আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, শুরু করছি আরও একটি নতুন ভিডিও। এখন বাজে দুপুর 12:30, আর এখনই আমি আমার লাঞ্চটা করে নিচ্ছি। যদিও বা এখনই সব রান্নাবান্না কমপ্লিট হয়নি, তারপরে আম্মুকে জিজ্ঞেস করলাম যে কী কী রান্না হয়েছে। তো আম্মু বলল যে শুধু গরু মাংসটা হয়েছে। তো আমি আমার প্লেটে ভাত নিয়ে গরু মাংসটা দিয়ে আমার লাঞ্চটা করে নিচ্ছি, কারণ কিছুক্ষণ পর আমার আবার প্রেজেন্টেশন শুরু হবে। আমার সকাল থেকে ক্লাস হচ্ছিল, যেহেতু গরমের কারণে অনলাইনে ক্লাসগুলো দিয়েছে, তো সেই জন্য কিছুদিন ধরে ক্লাস অনলাইনে হচ্ছে, সেই সাথে সাথে কিছু কিছু কোর্সের প্রেজেন্টেশনও অনলাইনে হচ্ছে। তো সকাল থেকে ক্লাস হচ্ছিল, আজকে ক্লাস করছিলাম, আবার একটু পর একটা কোর্সের প্রেজেন্টেশন শুরু হবে। আর প্রেজেন্টেশন শুরু হলে তখন আর খাওয়ার সময় পাওয়া যাবে না। এখন যেহেতু কিছুক্ষণ ব্রেক আছে, তাই এই ফাঁকে আমি আমার লাঞ্চটা সেরে নিচ্ছি যা রান্না হয়েছে তা দিয়েই। তো গরু মাংস দিয়ে আমার লাঞ্চটা কমপ্লিট করলাম। আর এদিক থেকে আম্মু রান্না করছিল লাউ শাক, তারপর শুটকি আর আলু দিয়ে একটা খুব সুন্দর ভেজিটেবল। এই সবজিটা খেতে যেমন দারুণ মজা, তেমনি এটার পুষ্টিগুণও অনেক বেশি। এখানে যে লাউ শাকটা ইউজ করা হয়েছে এটা আমাদের বাড়ির গাছের লাউ শাক, তো বুঝতেই পারছেন একদমই ফ্রেশ টাটকা, তুলে এনে জাস্ট রান্না করছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই মুহূর্তটি। আমার তো ইতিমধ্যে লাঞ্চ করা হয়ে গিয়েছে, কিন্তু এই তরকারিটা দেখে খেতে ইচ্ছে করছিল, তাই আমি একটি বাটি নিয়ে এসে বাটির মধ্যে কিছু পরিমাণ এই সবজিটা নিয়ে খেয়ে দেখলাম। আসলে এটা খেতে ভীষণ মজা। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকের এই মুহূর্তটা। কিছুক্ষণ পর আমার প্রেজেন্টেশন শুরু হবে, প্রেজেন্টেশন দিতে যাব। এক এক করে সবার প্রেজেন্টেশনগুলো হতে হতে প্রায় বিকেল হয়ে যায়। আর প্রত্যেকটা কোর্সের যেহেতু আলাদা আলাদা প্রেজেন্টেশন, আলাদা আলাদা অ্যাসাইনমেন্ট, তো এই সময়টাতে আসলে আমাদের ভীষণ চাপের মধ্যে থাকতে হয়। তাই তখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একদম প্রেজেন্টেশন দিয়ে। এখন বেজে গেছে বিকেল 5টা, আর তখন ফ্রিজ থেকে একদম ঠান্ডা ঠান্ডা ম্যাকারনি আর মিষ্টি সেগুলো বের করে খাচ্ছিলাম, আর সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আসলে এত পরিমাণ গরম পড়েছে, আর গরমের সময় ফ্রিজ থেকে এগুলো ঠান্ডা ঠান্ডা বের করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সারাদিন যেহেতু ওইভাবে ব্যস্ততার মধ্যে কেটেছে, ভিডিও কিছু শ্যুট করতে পারিনি, তাই ভাবলাম যে এই মুহূর্তটাও তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। ভুল ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।